একাধিক দাবি দাওয়া নিয়ে আজ প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠকের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই রাজভবনে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ প্রথমে আরামবাগের সভা, যে সভা থেকে কার্যত লোকসভা ভোটে প্রচার শুরু করেছেন বঙ্গ বিজেপির পক্ষ থেকে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর আর কিছুক্ষণ পরে রাজভবনের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠক। রুমা পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, রাজভবনের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর যে বৈঠক, সেই বৈঠক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। কখন আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী এসে পৌঁছেছেন রাজভবনে এবং একসঙ্গে কিন্তু রাজ্যপালও এসেছেন, কারণ রাজ্যপাল আরামবাগে গিয়েছিলেন প্রধানমন্ত্রী সভায়, দুজনেই একসাথে এসেছেন এবং রাজভবন এসেছেন। যা আমরা জানতে পারছি যে 6টার সময় এই বৈঠক রয়েছে, 5:45 নাগাদ আসতে পারেন মুখ্যমন্ত্রী, এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে। এবং অবশ্যই প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠক রয়েছে যখন, সেদিকে সকলের নজর রয়েছে। এবং যেটা আশাবুল বলছিলেন যে 100 দিনের টাকা এবং আবাস যোজনার টাকা, অবশ্যই এই প্রসঙ্গ উঠবে, এই প্রসঙ্গ উঠবে এই বৈঠকে। এবং দেখো, আমি তোমাকে একবার এই চিত্রটা দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু একেবারে যে পুলিশ রয়েছে রীতিমতো একেবারে তৎপর রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী আসবেন তেমনটাই জানা যাচ্ছে। এবং অবশ্যই সৌজন্যমূলক সাক্ষাৎকার, কিন্তু ইলেকশনের আগে প্রধানমন্ত্রী এই রাজ্যে এবং তাও রাজভবনে কিন্তু এর আগে কখনো নরেন্দ্র মোদী থাকেননি এবং রাজভবনে রয়েছেন, এবং সে কারণে কিন্তু সেখানে আসছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক রয়েছে, অবশ্যই তাৎপর্যপূর্ণ এই বৈঠক। কি প্রসঙ্গ ওঠে 100 দিনের টাকা এবং তার সঙ্গে আবাস যোজনার টাকার কথা বলেন কিনা মুখ্যমন্ত্রী, সেদিকে সকলে তাকিয়ে। তবে এটা ঠিক, আজকে রাজভবনে থাকবেন প্রধানমন্ত্রী এবং অবশ্যই রাজ্যপালের সঙ্গে তার একান্ত সাক্ষাৎকার রয়েছে এবং সেখানে তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং কাল 9:30টার সময় এখান থেকে তিনি বেরোবেন। এবং দেখো, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে একদম রাস্তা পুরো ফাঁকা রয়েছে এবং পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং পুলিশ দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রাজভবনে আসবেন। সেই রাজভবনে আসা সেই চিত্রটা দেখতে পাচ্ছি যে যেখানে পুলিশ দেখতে পাচ্ছ যে গেট খুলে দেওয়া হয়েছে। এই গেট সাধারণত মুখ্যমন্ত্রী এই গেট দিয়েই ভেতরে প্রবেশ করেন, সেই কারণে প্রত্যেক পুলিশ তৎপরতা রয়েছে এবং মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রাজভবনে আসছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক রয়েছে। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর আগে রাজভবনে এই ধরনের বৈঠক হয়েছে কিনা কেউ মনে করতে পারছেন না, এরকম ধরনের বৈঠক কখনো হয়েছে কিনা, কারণ কখনো নরেন্দ্র মোদী এখানে থাকেননি রাজভবনে এবং রাজ্যপাল সেখানে রয়েছেন এবং তার সঙ্গে যখন পরবর্তীতে একান্ত সাক্ষাৎকার হবে, রাজ্যপালও কিন্তু একাধিকবার বিভিন্ন ইস্যু তুলেছেন রাজ্যে। এই দেখো, কয়েকদিন আগে যে সন্দেশখালীর ইস্যু একদম সকলের সামনে ছিল, শেখ শাহজাহানের গ্রেপ্তারির কথা তিনি বারবার তুলছিলেন, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছিলেন। সেই ক্ষেত্রে একদম যে প্রধানমন্ত্রী রাজভবনে থাকছেন সেটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রী তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন। যদিও রাজ্যে প্রধানমন্ত্রী এলে মুখ্যমন্ত্রী দেখা করতে যান এবং সেক্ষেত্রে সৌজন্যমূলক সাক্ষাৎকার, কিন্তু অবশ্যই ইলেকশনের আগে যেখানে 100 দিনের টাকা এবং আবাস যোজনার টাকা নিয়ে বারবার সরব হচ্ছে মুখ্যমন্ত্রী এবং বারবার বলা হচ্ছে 100 দিনের টাকা যদি কেন্দ্র না দেয় তারাই নিজেদের, এই রাজ্যই কিন্তু নিজেরা দিতে শুরু করেছেন এবং আবাস যোজনার ক্ষেত্রেও তাই সেটাই হবে। এরপর টাকা কেন্দ্র ছাড়ে কিনা, দেখো আরও একটা প্রসঙ্গ উল্লেখ করে রাখি যে কয়েকদিন আগে যখন নির্মলা সীতারামন এসেছিলেন তিনি কিন্তু একেবারে চাঁচা ছোলা কথায় বলে গিয়েছেন যে কোনোভাবেই কিন্তু এই টাকা তাদের, এটা কোনোভাবেই তাদের টাকা নয়, এটা মানুষের করের টাকা, তারা কেন দেবেন, এই প্রসঙ্গ কিন্তু তুলে গেছেন। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রী সৌজন্যমূলকভাবে যদিও প্রসঙ্গ তোলেন, সেক্ষেত্রে কত ফলপ্রসূ হবে সেটা পরবর্তীতে বোঝা যাবে। তবে এখন রাজভবনে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠক হতে চলেছে এবং সেই চিত্রই দেখতে।
একেবারে সৌজন্যমূলক সাক্ষাৎ হলেও একাধিক বিষয় কিন্তু আজকের এই বৈঠকে উঠে আসতে পারে, নজর থাকবে। ধন্যবাদ রুমা।
Modiji recruitment scam, teacher recruitment থেকে একেবারে রেশন দুর্নীতি নিয়ে বলেছেন আমি একজনকেও ছাড়বো না। একজনের মধ্যে যারা যারা পড়ছেন সবাই জানে, একজনকেও ছাড়বো না। আর উসলি করব যে আমি সব টাকা উদ্ধার করে দেব। আর টাকা উদ্ধার করলে যাদের কাছ থেকে টাকা উদ্ধার হবে তাদের তো জেলে যেতেই হয়, তো স্বাভাবিক নিয়মে হবে। এই চোর মমতা, তিনি একটু পরে রাজভবনে তিনি পা ধরতে যাচ্ছেন, কোনো লাভ হবে না। চোর মমতাকে বলবো কোনো লাভ হবে না। এর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা।